আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে বাপের বাড়ির আর একটা vlog নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। সকাল সকাল খুব সুন্দর রোদ উঠেছে। এখন আমরা ব্রেকফাস্ট করে আনহাকে নিয়ে যাচ্ছি আনহার দি আপা অর্থাৎ সিজার কাছে। আনহা এখন ঘুম থেকে উঠেই একটাই ওর উদ্দেশ্য থাকে যে বেবি নাইজাকে দেখবে আর সিজাকে দেখবে, ওদের সাথে খেলাধুলা করবে, ওদের সাথেই টাইম স্পেন্ড করবে।
কত
আনা গরু কি করে যাব? গরু গুঁতিয়ে দিলে কি হবে? যাও তুমি আগে যাও,
আটটায় যাবো, কিছু দেবে না?
আগে তুমি যাও, আমি যাব না। চলো পেছন পেছন তাড়াতাড়ি চলো। এদিকে তুমি আমার এইদিকে হাত ধরো। হ্যাঁ গরু, এ গরু দাঁড়াও, এদিক দিয়ে আসো। গরু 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 গরু, পালা, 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 পালা। আমাকেও দেবে। হ্যাঁ পালো। এই দেখো কক মুরগি হয়ে গেল, জবাই মুরগি আন। হ্যাঁ নাইস, কাকে খাবে এটা? হ্যাঁ মুরগিটা কে খাবে? নাইজু খাবে? বলে বাবালি, বলে বাবালি। হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। আনা আনা আনা, আপামনি কোথায় গেল? আপামনি, আনহা কি বলছে বলো? দাও না একটু ডাবের পানি দাও না।
তুমি একবার দেখো না,
কি দেখবো?
এখানে গো, এখানে।
ওই রক্ত, সেই জন্য তুমি এরকম করছো?
হ্যাঁ,
জবাই করেছে বলে, সে জবাই করেছে বলে সিজার খুব কষ্ট হয়েছে তাই তো? আচ্ছা এদিকে আসো। স্যার ভ্যাকসিন হয়েছে তাই তো? দুটো হাতে দুটো ভ্যাকসিন দিয়েছে ডক্টর।
ও একটু পর্যন্ত খায়নি। ও ও মানে ও নিজে নিজে একটা ভ্যাকসিন দিতে চলে যাচ্ছে।
এত ব্রেভ গার্ল নাইসু।
আর এই টিকিট ধরেছে হলুদ, আর এরম এরম করে আমরা ধরে নিয়ে চলে।
হ্যাঁ তাহলে ভ্যাকসিন দিয়ে স্ট্রং হয়ে আজকে আমাদের কি পার্টি হবে আজকে বলে দাও সবাইকে।
কাবাব পার্টি।
আজকে আমাদের কাবাব পার্টি হবে, চিকেন রোস্ট কাবাব পার্টি তাই তো? হ্যাঁ কে খাবে? নাইজু খাবে? নাইজু খাবে? হ্যাঁ নাইজু শুধু চিকেনের কাছে চলে, নাইজু শুধু চিকেনের কাছে চলে যাচ্ছে, এই চিকেনটার কাছে চলে যাচ্ছে।
আর চিংড়ি মাছের
চলো চলো চলো।
খাবে।
দেখো নাইজু, নাইজুকে আজকে হাপুস করিয়ে বউ সাজিয়ে দিয়েছে। আনা দেখো গামছা পরেছে, গামছা বউ। এদিকে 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 খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে, এদিকে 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 নাইজু। এত বড় গামছা নিয়ে নড়তে পারছে না, এত বড় গামছা তো ওই জন্য ও নড়তে পারছে না। চলে আসো এদিকে আসো, এদিকে। Selfie. No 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 no. পড়লাম যা বা আমার মুখ থেকেও খুলে দিল। তুমি পড়বে? তুমি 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 পড়বে মাস্কটা?
আজকে কে আসবে? নাইজুর পাপা আসবে আজকে, নাইজুর পাপা আসবে, আনহার পাপা আসবে, সবাই আসবে তো? হ্যাঁ চলো। ভিডিও দেখে বুঝতেই তো পারলেন, আর সিজা তো বলেই দিল আজকে রাতে আমাদের কাবাব পার্টি হবে। ছোটোখাটো সবাই মিলে, পরিবারের সবাই মিলে আমরা একটা ফিস্টির আয়োজন করেছি, যেখানে এখানে দেখুন চিংড়ি মাছের গুলোকে পরিষ্কার করে রাখা হচ্ছে। আর তার আগে শবনম রাতের বেলায় ভালো করে কাবাবগুলোকে ম্যারিনেট করে রেখেছিল। এখানে চিকেন ম্যারিনেট করে রেখেছে, আর এখানে গরুর মাংস মানে বিফ ম্যারিনেট করে রাখা হয়েছে। এখানে হোমমেড পুদিনা আর ধনেপাতা চাটনি হবে বলে ধনেপাতাগুলোকে কুচো কুচো করে কেটে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে ঘুরো ঘুরিয়ে নেওয়া হবে এবং এতে টক দই দেওয়া হবে। আর সিজাকে যেহেতু ভিডিওটা করতে বলেছিলাম, ও বারে বারে হাত দিয়ে ফেলছিল, তাই জন্য ভিডিওটা ভালো মতো হয়নি। তবুও যেটুকু যা করে দিয়েছে এটাই আমার কাছে অনেক।
এখানে গাইস, এখানে মানে ধরে পাতা, ওখানে এক পাতা, মানে এক বস্তা ধরে পাতা। এই যে এই যে এখানে এক বস্তা ধনে পাতা, এখানে এক বস্তা ধনে পাতা।
পুদিনা পাতা রাখবো, ওইখানে কত রয়েছে
পুদিনা পাতা কোথায়? এটা পুদিনা পাতা, এই যে পুদিনা পাতা, পুদিনা পাতা সঙ্গে পুদিনা পাতার সঙ্গে একটা লঙ্কা দিচ্ছে, লঙ্কা দিচ্ছে।
দেখাও।
এখানে গাইস কত লঙ্কা।
যেগুলো আগের দিন ম্যারিনেট করে রাখা ছিল সেগুলোতে আর একটু মশলা দেওয়ার কথা ছিল এবং কাঁচা লঙ্কা বাটা দেওয়ার কথা ছিল বলে সেগুলোকে আবার বের করে ভালো করে দেখুন শবনম ম্যারিনেট করে নিচ্ছে। দেখুন কাঁচা লঙ্কাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছে। কাঁচা লঙ্কাটা আগের দিন দেয়নি, এখন কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছে। কাবাবের আইটেম শবনম খুব ভালো পারে করতে, তাই জন্য ওই এইগুলো সব করেছে। বলো বিসমিল্লাহ, বলো বলো বিসমিল্লাহ। বলে বাবা রে। তোমরা কখন খাওয়া দাওয়া করবে? তোমরা কখন খাওয়া দাওয়া করবে?
আমরা পরে পরে
পরে। তো এখন কি হচ্ছে তোমাদের বাচ্চা পার্টিদের?
গান আছে,
গান হচ্ছে? হ্যাঁ আসো, এই দেখো এই দেখো, হ্যাঁ খাচ্ছে। আমাদের বাড়ি কে এসছে? নাইসু, তুমি এসছো আমাদের বাড়ি? তুমি আমার আব্বুর সাথে এসছো? ছোট নানার সাথে ঘুরু ঘুরু করতে করতে চলে এসেছো আমাদের বাড়ি আবার। আমাকে তুমি খুব মিস করছো? হ্যাঁ, আমি আন্টিমণিকে খুব মিস করছো, ওই জন্য তুমি আন্টিমণির কাছে আবার চলে এসেছো। এই টুপি খুলে ফেলবে। No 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 no, ঠান্ডা ঠান্ডা, খুলুন নি টুপি। ওই তোমার পচা আপামুনি আছে একটা, আনহা আপামুনি, সব টুপি খুলে ফেলে, এত গরম হয়। এই দেখো এই দেখো এই দেখো কে এসেছে, চলে আসো চলে আসো। এই দেখো পচা আপামুনিটা এসে গেছে।
মামি
হ্যাঁ
করে দাও।
খুলে দাও, আসো চলে আসো। আমি তো জানি কেন খুলবে, কেন কি অসুবিধা হচ্ছে?
এই তো
কিচ্ছু অসুবিধা হয়নি, থাক। এই দেখো নাইস উপরে রয়েছে, অত লাভালাভি করলে ঠান্ডা তো গরম তো লাগবেই।
এই তো মামা,
হুম, দেখো দেখো এটা কে? নাইসু, নাইসুর টুপিটা আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো টুপিটা। আর একটা সুশ্রী দেবো।
কে আনলো?
হ্যাঁ না না, ছোট নানা এনেছে ওকে। আহ আমি করে দিচ্ছি স্যুপ ম্যাগি।
ম্যাগি কেমন করে তৈরি করেছি?
হ্যাঁ, শুধু পানি ফুটিয়ে পানিটাই ম্যাগি দিয়ে দিতে হবে, ব্যাস। দেখি কি করেছে, করে এনেছো দেখি। আরে বাপরে, ফোটাতে হয়। ঠিক আছে, এটাও রাখো, এমনি রাখো, নরম হয়ে যাবে।
ফোটাতে হবে।
হ্যাঁ থাক, এখন আজান দিয়েছে সব, এখন নিয়ে যাওনি, একটু পরে নিয়ে যাবে। এই সুশ্রী, এই সুশ্রী দেবো, এই সুশ্রী, এই সুশ্রী। কে এইটা? নাইসু। ভালো লাগছে না? ভালো লাগছে না? এটা কে? এটা নানা? নাইসু, এটা কে? নানা? নানা তোমার? তোমার নানা, ছোট নানা? তোমার নানু কই?
বেশি কথা বলে না, চুপ চুপ করে থাকে।
চুপ থাকে, কিন্তু কোনো এক কোনো কাঁদবে না, চুপ, কিন্তু কাঁদবে না, যতই যাই করো কিচ্ছু করবে না। তুমিও লাফাও নাইজু, তুমিও লাফাও, এরম এরম করে, এরম এরম করে লাফাও, এরম এরম করে লাফাও, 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 এরম এরম করে, এরম এরম করে। নাইজু এরম এরম করে, এরম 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 ডান্স করে একটু। ও নাইজা, নাইজা চা করে দাও, চা চা চা। নাইজা, হ্যাঁ দুধ আছে বাবুর।
দুধ আছে ওদের বিয়েতে?
নাইজা চা করো, চা চা। এ দেখো কত খেলনা দিয়েছি তোমায়, চা করো। এই দাঁড়াও নাইজু, এনা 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 এনা। মজা? রান্না পড়বে, বেড়ে পড়বে। এনা এনা। মজা, খুব মজা।
ছেড়েছিলিস?
হ্যাঁ দেখে দেখে দেখে, দেবো না আপাকে, দেবো না নাইজু? না না নাইজু, মজা মজা। ওই এইটাই দেবো, এই এইটাতে তোমায় দেবো। হুম, মজা মজা ম্যাগি মজা। এই এইটাই করে দেবো তোমায়। আনা খাইয়ে দিচ্ছে, আনা আনা। মজা, ঝালও লাগছে এদিকে, মজাও লাগছে, তাই তো? মজা। ও হাতে করে নিয়ে খাবে, চেটে চেটে খাবে, তাই তো? চেটে চেটে খাবে তো। ইস ইস ইস, দাও দাও।
খাবে?
ঝাল বাবু খাওনি, খেয়েছে ও, ওর বলি খাই কি না খাই ম্যাগি ও।
হ্যাঁ।
দাও আনা, একটু দাও, আর একটু দাও। ঝাল খুব, স্যুপ ম্যাগি তো, ঝাল ঝাল খাওনি, ঝাল।
না না, দেখি দেখি।
হ্যাঁ, রোকা যাচ্ছে না।
হবে, হ্যাঁ হবে।
দাও আর একটু দাও, একটু দাও, দাও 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 ওকে দাও। এই তো এই তো, নাও নাও নাও, তুমি হাতটা ছাড়ো ওকে।
মশা দেখি তো না তো
হ্যাঁ দাও ওকে দাও।
এই গালে গালে যায়নি, গালে যায়নি, এনে গালে যায়নি। হুম হ্যাঁ কে নিল?
ঝাল আনা ঝাল, এই ঝাল ওর লাগে না, ভাতে ঝাল লাগে। হুম, দিচ্ছে না আপামনি, দিচ্ছে না তোমাকে?
হবে হবে, ওইটা খেয়ে নিচ্ছে না, খেয়ে নিচ্ছে না।
বাবু ঝাল ঝাল খেতে নেই, ঝাল।
জল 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 জল
ও পাপামনি বোঝে না তো, খুব ঝাল। খাওনি তুমি? হ্যাঁ, এটাকে জিভ বার করে ফেলছো, ঝাল তো। মাম খাবে তো, মাম খাবে তো? হ্যাঁ, মাম দাও ওকে, মাম খাইয়ে দাও। হাত দাও, এক্ষুনি সোয়েটার ভিজিয়ে ফেলবে, হাত দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, গালে দিয়ে।
দুদিন আগেই সোহেবের জন্মদিন ছিল। সোহেব বলতে আমার দাদার ছেলে, তো ওর জন্য একটা ছোট্ট কেকের আয়োজন করা হয়েছে, যেটা ওর হ্যাপি বার্থডে সেদিন হয়নি, তো আমরা সবাই মিলে ওর আজকে হ্যাপি বার্থডে সেলিব্রেটও করব। কেকটা খুব সুন্দর হয়েছে, ডোমজুড়ের একজনের হোমমেড। এ বাপরে, আবার কত কি কীর্তি করেছে দেখো না, ও তো মজা নিচ্ছে।
আমি ভেতরে না।
ভেতরে ঢুকতে হবে, দেখো পাখা চালাতে হবে নাকি বলো?
ঠিক আছে, ঠান্ডা লেগে যাবে, নাইস আছে।
এই তো এসেছে, এই তো এই তো এই তো, নাচ করো নাচ করো, নাচ নাচ করো নাচ করো।
এই বুড়ি গেল এই যে।
দেখো না খোলা দাদা ডান্স হচ্ছে ওর এখন। কে খানা হয়ে গেছে কোথায়? এই এই
তুমি মারো, তুমি মারো, যাই হবে।
এই ইয়ে সোহেব বার্থডে বয়, কেকের কাছে বসো তো, তোর জন্যই তো কেকটা আনা হয়েছে আজকে স্পেশালি।
আমি বসে কি করবো?
দেখি
আমি খাবার দাও না, পানি দাও।
বস দা নাই
না, সবাই দাঁড়াও, এদিকে সবাই হাই করো, হাই করে দাও, এদিকে এদিকে সবাই হাই করে দাও, এদিকে তাকাও আনহা, নাইজু।
কিছু নিচে নাকি হাত না বাঁধে
চলো এবার কেক কাটিং হবে। সোহেবের জন্মদিন দুদিন আগে ছিল, কিন্তু আজকে সেলিব্রেট করা হচ্ছে, তাই তো? হ্যাঁ চলো, কেক নাইফ কই? কেকটার জন্যই অস্থির হয়ে যাচ্ছে সবাই যে কেকটা আগে কাটিং হবে।
আগে কেক কাটিং হবে।
ওইদিকে তো বারবিকিউ চলছে, এইদিকে বাচ্চাদের কেক কাটিং করে সবাইকে দেওয়া হবে।
সবাই ধরো, সবাই ধরো, সবাই মিলে, সবাই মিলে নাও।
না, হ্যাপি বার্থডে টু you বলো দাদাদের, বলো হ্যাপি বার্থডে টু সোহেব দাদা।
আন আন আন, চলো এবার কেকটা কাটিং করে দাও, কেকটা কাটিং করে আসবি।
কই আয় না গো,
সব কেকটা কাটি আমি।
হয়ে গেল কাটিং।
কেকটা ছোট ছোট পিস পিস।
দেখো ফিন্নি এনেছে, ফিন্নি
নাই দা, নাই দা।
এও না এও না, একটু খাও
ফিন্নি ফিন্নি এনেছে, ফিন্নি ফিন্নি আনা ফিন্নি ফেভারিট তো, মজা তো, ভালো করে খাও, একটু টেস্ট করে নিল প্রথমে এটা, কেনা।
খাও।
এক করতে
হ্যাঁ খাবে না, এগুলো ভালো লাগে না,
এর কি দেখো।
খাবার শক্তি নেই একটা।
খেয়ে নাও সবাই, তারপরে এবার তোমাদের জন্য কেক আসবে।
পানি দাও না।
হুম বাবা
একটু একটু একটুখানি একটুখানি খাও না, একটুখানি খাও না, একটু নাও নাও, রেডি রেডি, খাবে না।
একটু খাও, সবাই খাচ্ছে, খাবে না।
গানা দোলা দোলা এরম এরম করো।
এদিকে সবাই এদিকে। গোলে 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 গোলে। মুখের এক্সপ্রেশন, মুখের এক্সপ্রেশন।
চলো
এই কামারিয়া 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 কামারিয়া। ওই যে বসো, এবারে রেস্ট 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 নাও সবাই, রেস্ট। এ নাও পানি, এ নাও, এ নাও, নাইজুকে পানি দাও।
আমার গরম পানি।
নাইজু অনেক ডান্স করেছে, নাও, এ নাও, নাইজুকে পানি দাও। সব গরমেতে খুলে ফেললো নাইজু। না রেডি। নাইজা তাড়াতাড়ি আসো, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
এখন থাকুক একটু, একটু পরে দেখ। যাও ওখানে যাও, তুমি তুমিও চলে যাও।
কে এটা, কে এটা? নাইজা খুব মজা করছে আজকে। আর মামা, এটা মামা। আমার দু বোনের দুই মেয়ে এবং আমার এক মেয়ে, দু তিনজনের মধ্যে এত মিল মহব্বত দেখে আমার খুবই ভালো লাগে। দেখুন তিনজনকে নিয়ে একই ফ্রেমের মধ্যে এসে পড়েছি আমরা। আর নাইজুবাবু এত মাশাআল্লাহ, এত মানে শান্তশিষ্ট বেবি যে ওকে নিয়ে যাই করি না, কতক্ষণ ধরে তো দেখতে পাচ্ছেন ওকে নিয়ে কত কিছু করছি, কিন্তু দেখছেন একটু কিছু বলছে বাবু, মানে ও ভেতর ভেতর খুব এনজয় করছে। আর যতক্ষণ আমি মুখ ঢেকে রাখছি ও আমার মুখটা খোলার জন্য অস্থির হয়ে যাচ্ছে, ওই করছে সব সময়।
আজকের vlogটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, এখনও আমাদের কাবাব পার্টি তো শুরুই হয়নি, এখানে শুধু বাচ্চাদের পার্টিই হচ্ছে। তো কাবাব পার্টির vlogটা দেখতে হলে আরেকটা পার্ট টু এর জন্য আপনাদের অপেক্ষা করতে হবে, এর জন্য আমি দুঃখিত। পরের দিন আবারও কাবাব পার্টি vlog নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।